ছদ্মবেশী কলির বেআইনি কাজ সবাই সামনে এনে 24 ঘন্টার মধ্যে নিজেকে নির্দোষ প্রমাণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ড্রাগ পাচারকারী কলি রাঙাকে ফাঁসানোর জন্য রাঙার মতো করে সাজগোজ করে তার গ্যাংদের নিয়ে ব্যাংক ডাকাতি করতে যায়। আর একলব্য কলির ডেরা থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো মতেই পারে না। এরপর কলি ও তার গ্যাংরা ব্যাংক ডাকাতি করে পালিয়ে যায়। প্রেস মিডিয়া রাঙাকেই ছেঁকে ধরে, রাঙার উপর সন্দেহের তীর থাকে। রাঙা বলে 24 ঘন্টার মধ্যে আসল অপরাধীকে সামনে এনে নিজেকে নির্দোষ প্রমাণ করবই। এরপর অফিসার সত্যজিৎ ব্যাংকের বাইরের সিসিটিভি ফুটেজে দেখতে পায় সেই ড্রাগ পাচারকারী মহিলাটি রাঙার মতো করে সেজে রাঙার মুখোশ পরে ব্যাংক ডাকাতি করেছে। সত্যজিৎ রাঙাকে সবটা জানায়। রাঙা বলে ওকে আমি ছাড়বক নাই। এরপর সত্যজিৎ সেই গাড়ির নাম্বার ট্র্যাক করে পৌঁছে যায় কলির ডেরায়। রাঙাও যায় সত্যজিতের সাথে। রাঙা কলির লোকজনদের তীর দিয়ে শায়েস্তা করে। রাঙা কলির মুখোমুখি হয়ে কলিকে বলে, তুই উড়ানবাবুকে আটকে রেখে বেআইনি কাজটা করাচ্ছিস, মুখে ফাঁসানোর লিগে মোর মতো করে সেজে ব্যাংক ডাকাতি করেছিস, তোকে মু ছাড়বো নাই, তোকে আমি তীর দিয়ে এফোর ফোর করে দেবো। এরপর কলি যখন রাঙার দিকে বন্দুক চালাবে করে, ঠিক তখন অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম কলি ও তার গ্যাংদের অ্যারেস্ট করে। আর রাঙা তার উড়ানবাবুকে উদ্ধার করে। একলব্য বলে বিশ্বাস করে Rangamoti, ওরা আমাকে ভয় দেখিয়ে বেআইনি কাজ করতে বাধ্য করেছিল। রাঙা বলে, মু তোকে বিশ্বাস করি উড়ানবাবু, মু জানি তুই কোনো বেআইনি কাজটা করতে পারিস না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশী কলির বেআইনি কাজ সবাই সামনে এনে 24 ঘন্টার মধ্যে রাঙা যেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।